ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জওয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই, ঠিক কিনা? যে যাই কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি মোটে ভয় পাই না। আমগো দেশে Facebook আছে, আমরা বলদ না, ঠিক কিনা? কেন বলদ না বলে? চব্বিশ ঘন্টা আমরা নিউজ পাই, এই কারণে আমরা বলদ না, আমরা বোকা না, আমরা খবর রাখি এই দেশে কখন কি হয়। ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জওয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। রাগ করেন আপনারা? আমি এগুলো বলি কেন? এগুলো হলো সালাদ, বুঝেন নাই? এই বিরিয়ানি খাইলে সালাদ লাগে না? লাগে না? লাগেনি? মাঝে মাঝে একদম যদি খালি বিরিয়ানি খাইতেই থাকেন মজা লাগবে না। কারণ আমার পরে রাফি বিন মুনির সাহেব আছে, উনি তো আর এগুলা গাবে না। জুনায়দ আল হাবিব সাহেব গাবে? গাবে না। তা আমি কেবল সালাদ গুলা দিতেছি আর কি, একটু মজা করে সালাদ নিবেন। খবরদার, সালাদ কিন্তু কারো কাছে তিতাও লাগে, তিতা লাগলেও এটা খাওয়াবো ইনশাআল্লাহ। ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জওয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যাই কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি মোটে ভয় পাই না। আমগো দেশে Facebook আছে, আমরা বলদ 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 না। আদব আখলাক কারে বলে কিছুই জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। একজনে একাধিক আইডি চালায় ভাই, ফেক আইডির নাম কত প্রকার তারও জানা নাই। জোয়ান মরদ পোলায় সাজে ফেসবুকেতে মাইয়া, মাইয়ারা সব পোলা হইছে Facebook পাইয়া। কি এক আজব জামানাতে আমরা পড়লাম ভাই, কোনটা ছেলে কোনটা মেয়ে চিনার উপায় নাই। এই সুবিধা Facebook দিছে, এই সুবিধা Facebook দিছে, আর কেউ দেবে না। আমগো দেশে Facebook আছে, আমরা বলদ না। সবাই আমগো দেশে Facebook আছে, আমগো দেশে Facebook আছে, আমরা বলদ না। ঠিক না বেঠে? যত প্রকার শত্রুতা সব বন্ধু সাইজা করে, অন্যের ভালো দেখা শুধু হিংসা জইলা মরে। আছে না নাই? পড়ালেখা কর্মকাণ্ড সবকিছু বাদ দিয়া পিছি পোলা চালায় Facebook গভীর মন দিয়া। দুই বন্ধুর মাঝে যদি ঝগড়া বিবাদ হয়, সরাসরি না কইয়া সব ফেসবুকেতে কয়। তোরে কিছু কমু না, খালি ফেসবুকে একটা স্ট্যাটাস দিমু, দেখমু তোর তোর কতটুকু যায়। দুই বন্ধুর মাঝে যদি ঝগড়া বিবাদ হয়, সরাসরি না কইয়া সব ফেসবুকেতে কয়। Facebook এখন সংসদ আর হাইকোর্ট হইয়া গেছে, বকলম সব বলদ গুলা বিচারপতি হইছে। যখন তখন মন গড়া রায় করে ঘোষণা, আমগো দেশে Facebook আছে আমরা বলদ না, আমগো দেশে Facebook আছে আমরা বলদ না। লাইক কমেন্ট আর শেয়ারের দামটা অনেক বেশি, যে যত লাইক পায় সে হয় তত সেলিব্রিটি। খালি হিসাব করে দোস্ত আমার লাইক বাড়ে না কে কত? তুই যে পোস্ট দিলেই খালি পাঁচ হাজার দশ হাজার লাইক, আমার লাইক হয় না কে? তোর লাইক কত? মাত্র পাঁচটা। ইন্না লিল্লাহি, এটা বলিস না। লাইক কমেন্ট আর শেয়ারের দামটাও অনেক বেশি, যে যত লাইক পায় সে হয় তত সেলিব্রিটি। কেউ ভাই আবার লাইক কমেন্টের ভিক্ষার ঝুলি নিয়া মাছের ছবি দিয়া কইব আমিন লেখেন মিয়া, আছে না নাই? সেদিন দেখি এক জায়গায় একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, পত্রিকায় সংবাদ আসছে, তো ফেসবুকে একজন দিছে যে গাড়ি অ্যাক্সিডেন্টে নগদে চারজন মারা গেছে। ওই জায়গার ভিতরে একজন কমেন্ট করছে ভেরি নাইস। আচ্ছা কোন লেখছে যে দুর্ঘটনায় চারজন নিহত, আল্লাহ তাদেরকে জান্নাত দেখ। এখানে লেখার দরকার কি বলেন? আমিন না? এখন লিখবে কব ভাই মাছের ছবি একটা দিয়ে বলবো ভাই আমিন লিখে যান মুসলিম হলে, হয় কি হয় না? আর এই জায়গায় লেখা দরকার ছিল ইন্না লিল্লাহ, এখানে লেখছে ভেরি নাইস। বলেন বাবা তোমার দরবারে সব লাইক কমেন্ট আর শেয়ারের দামটা অনেক বেশি, যে যত লাইক পায় সে হয় তত সেলিব্রিটি। কেউ ভাই আবার লাইক কমেন্টের ভিক্ষার ঝুলি নিয়া মাছের ছবি দিয়া কইব আমিন লেখেন মিয়া। জুকার মিয়া ফলোয়ার সুযোগ কইরা দিছে, ফ্রেন্ড লিস্টে না ঝুইলা থাইকা চুপচাপ থাকবা বসে। কালা সেমরি ধলা হইয়া প্রোফাইল ছবি, ছবি দেখা পোলা পান সব হইতাছে আজ কবি। আসলে তো ফেক আইডি, আসলে তো ফেক আইডি সব মাইয়ার আইডি না, পোলায় পোলায় চলতাছে প্রেম নিজেও জানে না। এই সুবিধা কে দিছে? এই সুবিধা Facebook দিছে, আর কেউ দেবে না। আমগো দেশে, আমগো দেশে Facebook আছে আমরা বলদ না, আমগো দেশে Facebook আছে আমরা বলদ না, আমগো দেশে Facebook আছে আমরা বলদ না। Facebook থাকলে আমগো তো আর কিছুই লাগে না, ঠিক কি না? কালের কণ্ঠ যুগা কালের কণ্ঠ যুগান্তর ইনকিলাব প্রথম আলো, আগের মতো পত্রিকায় আর চলে না সব ভালো। ফেসবুকে আর সত্য মিথ্যা সকল খবর আসে, হুদাই কেন টাকা দিয়া পেপার কিনবো মিশে। খবর এখন তৈরি হয় না, আমরাই তৈরি করি, মনের মতো কইরা তারপর খবর প্রচার করি। সত্য হোক বা মিথ্যা হোক তা আমার দেখার না, আমি একজন সাংবাদিক এটাই সান্ত্বনা। সব সাংবাদিকগুলা যদি ঘটে এটা দেখায় এইটা, যদিও আমার লেখা। সেদিন আমরা শুক্রবারে কলরবের সব ছেলেরা মিলে একটা রসুলের মহাব্বতে একটা মানববন্ধন করেছি, দেখেছেন আপনারা? এই জিনিসটাকে এক সাংবাদিক নামের কুলাঙ্গার পত্রিকায় দিছে, শিশুরা কেন রাস্তায় প্রশ্ন। ওখানে লেখছে যে মাস্ক ছাড়া শিশুরা আসছে, জানেও না তারা কেন আসছে। কেন অন্যান্য যখন আন্দোলন হয় তখন কি শিশুরা থাকে না, নেয় না? ওই সময় তোমার প্রশ্ন আসে না, এখন তোমার প্রশ্ন, তার মানে ডাল মে কুচ কালা হয়, ঠিক কিনা?
খবর এখন তৈরি হয় না, আমরাই তৈরি করি, মনের মতো কইরা তারপর খবর প্রচার করি। সত্য হোক তা মিথ্যা হোক তা আমার দেখার না, আমি একজন সাংবাদিক এটাই সান্ত্বনা। যদিও আমার লেখা থাকে হাজার ভুল, তবু আমি চলছি চলবো নড়বো না এক চুল। Facebook সেলিব্রিটি আমি কাউরে ডরাই না। আমগো দেশে Facebook আছে আমরা বলদ না, আমগো দেশে টিকটক আছে আমরা বলদ না, আমগো দেশে Facebook আছে আমরা বলদ না, Facebook সেলিব্রিটি আমরা কাউরে ডরাই না, ঠিক না? Facebook সেলিব্রিটি থেকে বাদ দেন, নিজের মুহাম্মদের উম্মত হিসেবে দাবি করার সময় চলে আসছে, ঠিক কিনা? আমরা সকলেই চেষ্টা করব। ভাই অনেক মানুষ বসে যান আপনারা।